আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পাঙ্গাস মাছ রান্না করব, তাই পাঙ্গাস মাছগুলো ভেজে নিতেছি। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ মরিচের গুঁড়া, আদা রসুনের বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে মেখে নিতেছি। পাঙ্গাস মাছগুলি উল্টে দেব। লাল লাল হয়ে গেলে ওই পেঁয়াজ মেখে রাখছিলাম মশলা দিয়ে, সেটা উপরে দিয়ে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভেজে নেব। এই মাছের সাথেই ভেজে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। মাছ আর পেঁয়াজগুলি হালকা ভাজা শেষে অল্প পানি দিয়ে দেব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। যে বাটিতে মশলাটা মেখেছিলাম ওই বাটির ভিতরে পানি দিয়ে দিয়ে দিছি। এভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আপনাদের কাছে যদি ধইনা পাতা থাকে উপরে দিয়ে ধইনা পাতা দেবেন, আমার কাছে ধইনা পাতা ছিল না তাই দিতে পারি নাই।